হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যারা হাতের কাজ জানা আছে, সৌদি আরবের ভিতরে আসছেন, হাতের কাজ জানা আছে, আপনার কোম্পানিতে লেবারে কাজ করেন বা যে কোনো কাজ করেন, এখন আপনার কোম্পানিতে বেতন অল্প, আপনি কিভাবে এক্সট্রা টাকা বেশি টাকা ইনকাম করবেন সেই ইনফরমেশন আজকের এই ভিডিওটির ভিতরে দিব। আশা করি আপনাদের অনেক উপকার আসবে এই ভিডিওটা। এই ভিডিওটার ভিতরে যে ইনফরমেশনগুলো দিব, এই ইনফরমেশন আপনাদেরকে কেউ দিবে না। তো আসেন কথা বলি, যদি আপনি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, আপনি কিভাবে এক্সট্রা কাজ খুঁজে পাইবেন, আপনাকে কি করতে হবে। ইলেকট্রিশিয়ানের কাজ জানেন বা এসির কাজ জানেন বা প্লাম্বারের কাজ জানেন, আদার যে কোনো টেকনিশিয়ানের কাজ জানেন, আপনাদেরকে এই টেকনিকগুলো ইউজ করতে হবে। আপনারা অনেক কাজ পাইবেন এবং মাস শেষে অতিরিক্ত অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনার কোম্পানিতে যদি 8 ঘন্টা ডিউটি হয়ে থাকে, আপনার হাতে আরও 5-6 ঘন্টা সময় কিন্তু থাকে। আপনার কোম্পানির ডিউটি শেষ করার পরে আপনি যদি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, একটা ইলেকট্রিক্যালের দোকানের সামনে বসে থাকবেন, যেখানে লাইট, কেবল, ইলেকট্রিক্যালের যত মালামাল আছে যেখানে বিক্রি হয় সেই দোকানের সামনে বসে থাকবেন। যে কেউ আসছে মালামাল কিনতে, তারা জিজ্ঞাসবেন যে একটা ইলেকট্রিশিয়ান লাগবে কিনা আপনার, আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি, আপনার ইলেকট্রিশিয়ান লাগবে কিনা। যারা মালামাল কিনবে তাদের কিন্তু ইলেকট্রিশিয়ান লাগবেই। ধরেন আমি আমার রুমের জন্য কদিন পর পরে এটা সেটা কিনতে হয়, একটা ইলেকট্রিশিয়ান লাগে, দোকানের কাজের জন্য ইলেকট্রিশিয়ান লাগে, এরকম মালামাল কিনলে ইলেকট্রিশিয়ান লাগবেই। তো আপনি এভাবে কিন্তু ভালো কাজ সংগ্রহ করতে পারবেন। এবং আপনি আরেকটা পদ্ধতি অবলম্বন করবেন, সেটা হচ্ছে একটা ভিজিটিং কার্ড তৈরি করে নেবেন। এই ভিজিটিং কার্ড তৈরি করার মাধ্যমে আপনার যে নাম্বারটি তাদের কাছে থাকবে, পরবর্তীতে যে কোনো সময় কাজ লাগে আপনাকে কিন্তু ফোন করবে, ফোন করে খুঁজে বার করে কিন্তু আপনাকে তারা কাজে নিয়ে যাবে। তো আপনারা এই সিস্টেমগুলো আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কাজ পাইবেন। আপনাকে মাসে 30 দিনের থেকে 30 দিন কাজ পাইতে হবে না, মাসে 30 দিনের থেকে আপনি যদি 15 দিন কাজ পান অথবা 10 দিন কাজ পান, 30 দিনের সমান টাকা ইনকাম করতে পারবেন। কোম্পানি চাকরি করে যেটা ইনকাম করেন এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন। একটা ইলেকট্রিশিয়ান নিলে কমপক্ষে হইলেও যদি টুকটাক কাজ হয় 100 টাকা দিতে হয়, 100 টাকা, 60 টাকা, 70 টাকা, 70 রিয়াল দিতে হয়। দেখা যাইতেছে কাজ বেশি হইলে এমন এক জায়গার ভিতরে আপনার কাজ পড়তে পারে 2-3 দিনের কাজ হয়ে যাবে, তখন আপনি একদিনের কাজ যদি হয় আপনি 200 টাকা 150 টাকা নেবেন। তো এরকমভাবে কিন্তু আপনারা মাস শেষে অনেক কাজ পাইবেন। প্লাম্বারের কাজ যারা জানেন, প্লাম্বারের যেখানে মালামাল বিক্রি হয় ওই দোকানের সামনে বসে থাকবেন। যারা এসি টেকনিশিয়ান, এসির যত মালামাল বিক্রি হয় ওই দোকানের সামনে বসে থাকবেন, ইনশাল্লাহ আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। এই সিস্টেমগুলো কিন্তু যারা নতুন আসে তারা কিন্তু জানে না, কেউ কিন্তু এই ইনফরমেশনগুলো শেয়ার করে না। আপনারা ইউটিউবে যাচাই করে দেখেন, এই ইনফরমেশনগুলো কিন্তু বেশিরভাগ লোক আমার মনে হয় না যে কেউ শেয়ার করে। এবং এটা কিন্তু এরকম না যে আমার মন গড়া কথা বলতেছি, এখানে অসংখ্য ইলেকট্রিশিয়ান যারা এই এক্সট্রা টাকা ইনকাম করে তাদের থেকে ইনফরমেশনগুলো কালেক্ট করে কিন্তু আমি ভিডিও তৈরি করতে বসছি। এখানে কোনো আমার মন গড়া কথা না। আমি আমার পরিচিত একজন লোকই, উনি আপনার এই ইলেকট্রিশিয়ানের দোকানে বসে থেকে থেকে এই কাজ সংগ্রহ করে এবং মাস শেষে উনি ভালো টাকায় কিন্তু আর্নিং করে। তো ভাবলাম যে আমি এই একটি ভিডিওর মাধ্যমে হয়তো আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা এই ইনফরমেশনগুলো পাইবে এবং তাদের উপকার আসবে। আমাদের বাংলাদেশিরা অনেকেই আছে যে হাতের কাজ জানা, তারপরও কোম্পানিতে লেবারে কাজ করতেছে, এরকম অসংখ্য আছে। অথবা হাতের কাজ এই দেশে এসে শিখছে, সবাই তো আর দেশের থেকে শিখে আসে না। অনেক মানুষ আছে যে আসছে লেবারে, এই দেশে আসার পরে সকল টেকনিশিয়ানের কাজ তার জানা। যেমন আমার কথাই বলে, আমি কিন্তু দেশের থেকে কোনো কাজই জানতাম না, এখানে আসার পরে কিন্তু টুকটাক কয়েকটা টেকনিশিয়ান কাজ কিন্তু আমারও জানা আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কাজ পাইবেন। আর ভিজিটিং কার্ডটা তৈরি করে নেবেন। 1000 ভিজিটিং কার্ড তৈরি করতে মাত্র খরচ আসবে আপনার 100 রিয়াল। রিয়াদে 80 রিয়ালের ভিতরে আপনারা তৈরি করে নিতে পারবেন। এই 1000 ভিজিটিং কার্ড তৈরি করে নেবেন, দিয়ে দিবেন সবার কাছে। যার যার সাথে কাজ করছেন একদিন, তার ভিজিটিং কার্ডটা দিয়ে আসবেন, পরবর্তীতে সে আপনাকে কল করবে। এই ভিজিটিংয়ের কার্ডের মাধ্যমে যখন আপনি সরাই দিবেন, আপনাকে পরবর্তীতে আর বসে থাকতে হবে না, আপনার ফোনের কাজ করেই আপনার সময় পাবেন না। তো এরকম আছে। আবার অনেক সময় দেখবেন যে যারা কন্ট্যাক্ট নিয়ে কাজ করে তাদের সাথে কাজে যাওয়ার চেষ্টা করবেন, খোঁজ করবেন যে দেখবেন যে অনেক বাংলাদেশিরা আছে, তারা টুকটাক কন্ট্যাক্ট নিয়ে এই বাইরের লোক দিয়ে কাজ করায়। ধরেন ওদের সাথে মিলেমিশে কাজ করার চেষ্টা করবেন, নিজে কন্ট্যাক্ট নেওয়ার চেষ্টা করবেন, কিভাবে কন্ট্যাক্ট নেয় সেই পদ্ধতিগুলো শিখবেন। প্রথমে একজনের সাথে কাজ করার পরে বুঝবেন যে কিভাবে তারা এই কন্ট্যাক্টগুলো নেয় বা কিভাবে হিসাবটা করে, ওই বিষয়গুলো যখন আপনি শিখবেন আপনি নিজেই কিন্তু ভালো কাজ পাবেন। বর্তমানে আপনার এই যেই গ্রাম অঞ্চলে এই কাজগুলো বেশি করতে পারে, শহরের তুলনায় গ্রাম অঞ্চলের এই কাজগুলো মানুষ বেশি করতে পারে, কারণ শহরের সিস্টেমটা একটু অনেক ভিন্ন রকম হয়ে গেছে, যার কারণে গ্রামের মানুষ এই ধরনের কাজ করে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতেছে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।